Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে, তবুও এখনও বেলা ওঠে নাই আর কি, অনেকটাই ভোর হয়ে আছে। আর এইখানে দেখো একটু আঙুর ফল ধুয়ে নিলাম আর কি, কেন কি এটা রাত্রে আমার বরমশাই এনেছে আমার জন্য। তো ওটাকে এখন ধুয়ে নিলাম, ধোয়া থাকলে খাওয়া হয়ে যাবে, আর নাহলে খাওয়া হয় না ধোয়া না থাকলে। আর আধোয়া ফল তো খাওয়া ঠিক না, সেজন্য ধুয়ে রাখলাম। আর এখানে দেখো লাল শাক, তারপর ধনে শাক সব কিছু লাগানো হয়েছিল, আমার বর লাগিয়েছিল। আর আমি পাশ দিয়ে পাশ দিয়ে কুমড়া গাছ, কুমড়ার বীজ পুঁতেছিলাম, সে গাছটা কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, সকাল সকাল ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে আবারও বলছি অনেক অনেক ভালোবাসা জানাই। আর সারাদিন কি করছি না করছি চলো তোমাদেরকে সবটাই দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি কি না। দেখো কি সুন্দর পাখিরা খোলা আকাশের নিচে উড়ছে ডানা মেলে, খুব সুন্দর লাগে সকালের সকালের ভিউটা খুব সুন্দর লাগে আর কি, একটা শান্ত শিষ্ট ভিউ আর কি। বন্ধুরা দেখো এখন আমি চা বানাচ্ছি, দেখতেই পাচ্ছ এক কাপ মতন বানাচ্ছি, কফি কাপের আর কি, হাফ কাপ হবে। তো চাটা খাবো, খাওয়ার পরে তারপরে স্নান করব। আর আজকে রান্না বান্না বলতে সকালবেলা দেখো এখানে রাত্রের কিছুটা ভাত আছে, আর এখানে খুদ ভাত রান্না করা হয়েছে। দেখো খুদ ভাত, এটা আলু আলু সেদ্ধ দিয়ে খুদ ভাত, কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে রান্না করা হয়েছে। আর হচ্ছে আজকের রান্না বান্না বলতে আজকে শনিবার, আজকে আমাদের বাড়িতে তো নিরামিষ তোমরা জানো। তো এখানে দেখো এই যে ঝিঙা আর আলু কেটে দিয়েছে আমার শাশুড়ি মা।
আর এইখানটায় আছে দেখো ফুলকপির গোড়া, তারপরে আলু, এসব দিয়ে মনে হয় একটা চচ্চড়ি রান্না করতে হবে আর কি। তো কেমন করে কি রান্না করবো আমি তো পারি না, তো মা বলে বলে দেবে, আমি করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না মেনু। চলো দেখি এখানে ফ্রিজ থেকে মা কি বার করে রাখলো দেখি। এখানে কালকে সেই লাউ ভাজিটা, লাউ খোসা দিয়ে আলু দিয়ে যে ভাজিটা করেছিলাম সেটা, আর চিকেন দু পিস মতন ছিল সেটা আর কি এখানে রয়েছে। তো বন্ধুরা আমি এখন চাটা খাবো, একটু বিস্কিট টোস্ট দিয়ে চাটা খাবো, খাওয়ার পরে স্নান করব। আজকে একটু লেটেই স্নান করব, কেন কি আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু লেটেই স্নান করব। তো বাসি বাসি শাড়ি পাল্টে আসলাম আর কি। বাসি শাড়িতে তো রান্নাঘরে ঢুকতে নেই, সেজন্য আমি সকালবেলা আশিবাসি করার পরে বাসি কাপড়টা ছেড়ে নিলাম। ছাড়ার পরে যখন একটু চাটা খাবো, খাওয়ার পরে তারপরে স্নান করব, স্নান করে পূজা করব, পূজা করার পরে ধীরে ধীরে রান্নাবান্না করব। সকালের খাবার দাবার তো ঝামেলা নাই, কেন কি খুদ ভাত রান্না করেছে, আমার খুদ ভাত ভালো লাগে না, তো সেই জন্য খুদ ভাতটা আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি খাবেন দুইজনে, মা খাওয়া হয়ে গেছে অলরেডি, আমার হাজব্যান্ড খাবেন। আর আমি চা টোস্ট বিস্কিট খেলে আমার আর সকালবেলা কিছু লাগে না, তো ওটা খেয়ে নেবো। তারপরে পূজা করার পরে ধীরে ধীরে সারাদিন কী কী রান্নাবান্না করছি কি না তোমাদেরকে দেখাবো। কী কী রান্নাবান্না বলতে দুই রকমই করবো আজকে, তো তোমাদেরকে দেখাবো কেমন কি করলাম কি না, তোমাদের সঙ্গে থাকো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। তোমরা কে কে চা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো তো। আমি মানে মানে মেনলি হচ্ছে দুধ চা আর কি, এত ভালো লাগে আমার খেতে, কিন্তু এটা খাওয়া ঠিক না, খেলে পেটে গ্যাস হয়ে যায়, অনেক রকম সমস্যা হয়, কিন্তু তবুও মানে ভালো লাগে। কালকে খাই নাই, পরশু দিন খেয়েছিলাম চা টোস্ট, আর কালকে খেয়েছিলাম ম্যাগি। তো আজকে আর ম্যাগি রান্না করে খেতে ইচ্ছে করলো না, সেজন্য একটু চা করছি, একটু চা দিয়ে খাবো। রেগুলার খাই না, রোজ খাই না, মাঝে মাঝেই খাই। তো বন্ধুরা চলো সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই কি করছে কমেন্ট করে বলো। আর আমি তো এইমাত্র পূজা করলাম, পূজা করে তুলসী গাছে জল ঢেলে তারপরে আসলাম আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন করে পূজা করলাম কি। তো চলো দেখো বন্ধুরা, এইমাত্র পূজা করা কমপ্লিট হলো আমার। তো আমি ভগবানকে দেখো ভোগ নিবেদন করে দিয়েছি। তারপরে অনেক রকম ফুল আজকে মা নিয়ে আসলেন, তো দেখো সব ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে পূজা দিয়েছি।
তো এখন রান্না বান্না করব, পূজা করা হয়ে গেছে, এখন রান্না বান্নার দিকে যাব। তো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদেরকে অবশ্যই সবটাই দেখাবো, সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে। হ্যালো বন্ধুরা, তো দেখো পূজা করে চলে আসলাম রান্নাঘরে। এখন বর্তমান রান্নাবান্নার দিকটা দেখবো কি রান্না হয় কি না। তো আজকে যেহেতু শনিবার নিরামিষই হবে, তোমাদেরকে সকালবেলা বললাম। তো কি দিয়ে কি রান্নাবান্না করছি কি না সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। অ্যান্ড তোমরা কি কি রান্নাবান্না করছো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো কি কি রান্নাবান্না করছি কি না সবটাই তোমাদেরকে দেখাবো। আজকে নাইটের উপরে শাড়িটা পরেছি, কেন কি ঘর থেকে তো আর সারাদিনে বেরোবো না, সেই জন্য নাইটির উপরে শাড়িটা পরে পূজা দিয়ে নিলাম। আর এখন শাড়িটা চেঞ্জ করে নেবো, নাইটি পরেই সারাদিন ঘরে থাকবো, কারণ কি এত গরম পড়ছে আমাদের এখানে, এখন আর শাড়ি পরে থাকতে ভীষণ কষ্ট হয়। সেই জন্য আর কি ঘর থেকে তো বেরোই না সেরকম। আর বেরোবো যে সন্ধ্যার সময়, সন্ধ্যা দেওয়ার সময় তুলসী গাছে আমাকে তুলসী মঞ্চটা আর কি আমাদের বাইরে আর কি পুরোপুরি রাস্তার দিকে দিকটায়, সেই জন্য নাইটি পরে ওখানে যাওয়া যায় না। আর আমি নাইটি পরে পূজা সন্ধ্যা দিই না, আমার শাশুড়ি মা পছন্দ করেন না সেটা। তো আমি শাড়ি পরেই পূজা সন্ধ্যা সবটাই করি। তো নাইটির উপরে শাড়ি পরে নিলে মা কিছু বলেন না, তো নাইটির উপরে শাড়ি পরে পূজা করি। তো তোমরা কি রান্না বান্না করছো কি না অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি তো আজকে করবো, তোমাদেরকে সকালে দেখালাম কি রান্না বান্না করবো কি না, তো ওটাই আজকে হবে যেটা দেখা দেখালাম। আর দেখো বন্ধুরা, শাখা যেন আমার হাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার ভীষণ পছন্দ হয়েছে, অনেকদিন ধরে একজন মোটা শাখা পরবো বলে মানে ইচ্ছা ছিল। তো যখন শাখারু আসছিলেন তখন আমি বাড়ি থাকতাম না, যখন আমি বাড়ি থাকতাম তখন আমার শাশুড়ি মা বাড়ি থাকতেন না, এরকমটাই হচ্ছিলো। তো সেদিনকে আমি তুলসী গাছে জল ঢালতে গেছি, তখন শাখারু উনি যাচ্ছিলেন আর কি, তো ওনাকে ডাকলাম, তারপরে মায়ের শাখা জোড়া আমাকে কিনে দিলেন। দেখো খুব সুন্দর ডিজাইনটা আর অনেকটাই মোটা। তো কেমন হয়েছে তোমরাও কমেন্ট করে বলো। আর চলো সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো। আর এতদিন শরীরটা খুব খারাপ ছিল, আজকে শরীরটা অনেকটাই ভালো আছি, মানে অনেকটাই ভালো লাগছে। তো চলো সারাদিনের কাজকর্ম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। অ্যান্ড সকালবেলা তো তোমরা দেখলে যে চা বানাচ্ছিলাম, চা বিস্কিট টোস্ট খেয়েছিলাম, খেয়ে মেডিসিন যা ছিল খেয়ে নিয়েছি। এখন আর খাওয়া দাওয়ার কিছু নেই, কেন কি খাবো না আর কিছু। আর আমার বর এখন এইমাত্র দেখো যে খুদ ভাত দিয়ে মিক্সচার দিয়ে সেদ্ধ দিয়ে খুদ ভাত রান্না করেছিলেন মা, তো সেটাই খেয়ে নিলেন। তো সকালের খাবার দাবার সবার হয়ে গেছে, মা খেয়ে নিয়েছে, আমার বর খেয়ে নিয়েছে, আমি খেয়ে নিয়েছি। এখন বর্তমান দুপুরেরটা হবে, তো ধীরে ধীরে করবো আর কি, তিনজন মানুষ, বেশি চাপ নাই। আর যেহেতু নিরামিষ রান্না করবো দু প্রকার, তো বেশি চাপ নাই।
ধীরে ধীরে টুকটুক করে করব। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে একটা লাইক করো, আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে কেউ হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কেমন? টাটা, দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে দুপুরে রান্না বান্না, এখানে দেখো এই যে ভাত রান্না করা হয়ে গেছে, ভাত রান্না কমপ্লিট। আর এখানে একটু ওই যে নিরামিষ তরকারি করছি, গন্টি কপি দিয়ে আলু দিয়ে আর ঝিঙ্গা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখানে তলে আছে বাটিতে খুদ ভাত। আর দেখো এখানে আমার শাশুড়ি মা রান্না করছেন চচ্চড়ি, ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি, ফুলকপির ডাঁটা আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করছে। এটা আমি পারি না, সেজন্য মা করছেন আর কি। তো চলো বন্ধুরা, আজকে রান্না বান্না বলতে এইটুকুই। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।